হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? নিশ্চয়ই খুব ভালো আছেন। ওই যে দেখছেন একটা ফটো, ওই ফটোটা 2017-এ যখন আমি ইউএসএ আসি তখন গুজরাতে আমার বন্ধুরা আমাকে ফেয়ারওয়েল দিয়েছিল। এবারে দেখাই ফটোটা। এই ফটোটা সম্পর্কে একটু বলি। এই যে দেখতে পাচ্ছেন বেঙ্গলি ওমেন্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, এর সদস্য আমি এবং আমরা অনেকজন এর সদস্য। আমরা বিভিন্ন এনজিওর কাজ করেছিলাম, বিভিন্ন ধরনের মজা করে অনেক সময় নিজেদের পকেট থেকেও পয়সা দিতে হয়েছে। এরকম করে আমরা এই ক্লাবটাকে চালাতাম। ভীষণ মজা হতো জানেন, ভালো কাজ করতে গেলে এত মজা হতো কি বলবো। আর ওই বন্ধুরা মিলে আমাকে সারপ্রাইজ দিয়েছে। এই ফটোটা কোথা থেকে ওরা সংগ্রহ করেছে আমি জানি না। হঠাৎ করে ফেয়ারওয়েল দেওয়ার সময় এই দেখুন ফ্রেন্ড বলে লেখা। ওদের কথা ভুলবো না কোনোদিন। এটা যতদিন আমার সাথে থাকবে ততদিন প্রত্যেককে আমার মনে থাকবে। মিতার সমস্ত মেম্বারদের জন্য আমার অসংখ্য অসংখ্য ভালোবাসা ও শুভেচ্ছা রইল।